আমি আজকে চলে আসলাম চৌয়ারা বাজার, কুমিল্লার চৌয়ারা বাজার। প্রতি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবারে বসে। আজকে শনিবার চলে আসলাম চৌয়ারা বাজার। আজকে আমি আপনাদেরকে কিছু গরুর বাছুর দেখাবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মুরব্বী, বাছুরটা কত চাইতেছেন? 12,000, 52,000। আর এটা কত চাইতেছেন?
দুইটা 52,000।
দুইটা 52,000। কাস্টমার কিছু বলছিল? কত বলছিল কাস্টমার? জি, 18 বলে দুইটা।
না, 18 18 36।
18 18 36 বলে দুইটা।
দিব না। 18,000 টাকা কম দিবা।
এটা এই দুইটা প্যারেস কত চাইতেছেন? 75। কাস্টমার কিছু বলছিল? 60-62 বলে না? আচ্ছা। আসসালামু আলাইকুম। এই বাছুরগুলো কত করে চাইতেছেন? এটা 28, এটা 30, আর এটা 25। কাস্টমার কিছু বলছিল? 16 বলছিল না? আসসালামু আলাইকুম। এই বাছুরগুলো কত করে চাইতেছেন? সাদা বাছুরটা কত চাইতেছেন? 25। লালটা আর সাদাটা 35। কাস্টমার কিছু বলছিল? কত বলছে সাদাটা? 16 বলছে না? আর লালটা 22 না? আজকে কি বাজার, গত বাজার থেকে আজকে বাজার কেমন, কি দর বেশি না কম? আজকে কম বাজার। ও, এই বাছুরটা কত চাইতেছেন? 28,000। কাস্টমার কিছু বলছিল? জি, কত বলছে? 19,000 না?